আসসালামু আলাইকুম। যারা যারা ESKL অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। তো ছাব্বিশ তারিখের আগে আপনার মানে এই মাসের আগে মনে হয় না আর অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কারণ এখন চলতেছে হচ্ছে আপনার এপ্রিল। এপ্রিল কিন্তু মনে করেন যে শেষের দিকে প্রায়, আজকে হচ্ছে গিয়ে এপ্রিলের ছাব্বিশ তারিখ। তো এখানে কিন্তু কোনো স্লট খালি নাই। মে মাসেরও কিন্তু এখানে স্লট খালি নাই দেখাচ্ছে, জুন মাসেরও স্লট খালি নাই দেখাচ্ছে। তো জানি না মাঝে মধ্যে তারা এইভাবে কেন অফ করে রাখে, হয়তো তাদের কোনো প্ল্যানিং থাকতে পারে যে এই মাসেরটা ক্লোজ হয়ে গেলে নেক্সট মান্থেরটা আবার নেক্সট মান্থে খুলবে, হয়তো থাকতে পারে এরকম কোনো কিছু, আমি জানি না। বাট এরকম মাঝে মধ্যে পাওয়া যায় না। তো আমাকে যারা অনেকেই আছে আমাকে নক করে রাখতেছেন, আমি আসলে ভাই কাউকে ওভাবে রিপ্লাই দিচ্ছি না, যার কারণে সবার উদ্দেশ্যে ভিডিওটা করা। সেটা হচ্ছে কি যে আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান সবাই তিরিশ তারিখে আমাকে নক করবেন। তিরিশ তারিখে দেখা যাচ্ছে খুলতে পারে, মানে তিরিশ তারিখ বারোটার পর দিয়ে দেখা যাচ্ছে যে আমি হয়তো স্লট পাইতে পারি। তো যারা যারা আছেন আমাকে মেসেজ করে রাখছেন, তারা দয়া করে সবাই তিরিশ তারিখ রাতে আমাকে আরেকবার কষ্ট করে মেসেজ করবেন। আমি সবাইকে ইনশাল্লাহ চেষ্টা করব অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে। আর এই ক্ষেত্রে হচ্ছে সবার একটা কোশ্চেন থাকতে পারে যে ভাই অ্যাপয়েন্টমেন্ট নিতে কয় টাকা লাগে? ভাই আমি ভাই কারোর কাছে টাকা পয়সা চাই না। অনেকে আছে আমাকে পারিশ্রমিক হিসাবে দেখা যাচ্ছে এটা নিতে হয়তো একটু টাইম খরচ হয়, তো ওই পারপাসে দেখা যাচ্ছে চিন্তা করে যে ভাই আপনার ব্যাংকের নাম্বারটা দেন বা অ্যাকাউন্টটা দেন, আমরা এক একজন এক একভাবে, মানে কেউ আছে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, সেদিনকে এক ভাই একশো টাকাও দিছে। তো আমি বলবো যে ভাই এত টাকা দেওয়ার দরকার নেই, যদি আপনাদের ভালো লাগে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, যার যেরকম সামর্থ্য অনুযায়ী, অথবা অনেকে আছে দেয় না, অনেকে আছে দশ টাকাও দেয়। তো সামর্থ্য অনুযায়ী যদি থাকে দিবেন, না থাকলে ভাই দাবি দেওয়া নাই, কোনো সমস্যা নাই। আর আমার এই ভিডিওগুলো আমার চ্যানেলে বা আমার ফেসবুক পেজ বা ইউটিউব বা এই টিকটকে যতগুলো ভিডিও দেখেন শুধুমাত্র মানুষকে হেল্পিং পারপাসে করা, কারণ ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন দিয়ে আমরা বাঙালি জাতি হিসাবে মানে যে অবস্থা, আমরা তো দিয়ে দিয়ে মানুষকে ভুল তথ্য দিয়ে মনে করেন যে ভরে রাখি। তো যাতে কেউ মনে করেন যে কোনো মিসম্যাচ ইনফরমেশন পেয়ে মনে করেন যে কোনো ভুল দিকভ্রান্ত না হন, এই জন্য এই ভিডিওগুলো করা। তো আপনারা সবসময় যারা অথেন্টিক নিউজ দিয়ে আপনাদের তথ্য দিয়ে সাহায্য সহযোগিতা করে তাদেরকে সবসময় ফলো দিয়ে, লাইক দিয়ে, কমেন্ট করে তাদের সাথে থাকার চেষ্টা করবেন। সবসময় আপ টু ডেট থাকতে পারবেন, কোন সময় কোন নিউজটা আসে সেটা জানতে পারবেন। তো দেখা যাচ্ছে এখন আমার এই ভিডিওটা আবার একটা ওয়াটারমার্ক দিয়ে রাখা লাগবে, নাহলে এই অসাধু কিছু মানুষ আছে তারা আবার দেখা যাচ্ছে এই ভিডিওটা আপলোড দিবে, দিয়ে তাদের নিজেদের পেজে ছাড়বে, ছেড়ে মনে করেন <laughs> প্রতারিত করবে মানুষকে, এরপর মনে করেন দোষটা হয়তো আমারও হইতে পারে। তো এই জন্য দেখেন আমরা বাঙালি জাতি কেমন। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই, বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।